আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেকদিন পর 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 তোমাদের আরশিয়াকে নিয়ে চলে আসি, একটা একটা করে আরশিয়ার ব্লগ নিয়ে আসি। একটু সময় কম পাই, বাহিরে কম যাই, তার কারণে ব্লগ তেমনটা আমার করা হয়নি। তা আজকে আরশিয়াকে নিয়ে একজনের বাসায় যাচ্ছি, তা হলো তার চাচুর চাচু না সরি তার চাচির বাড়িতে আমরা বেড়াইতে যাব। তো ওইখান থেকে আমরা বিএফএফ এ যাব, মানে হলো আমাদের গাজীপুরে সশস্ত্র কারখানা আছে, এমনকি ওইটা হলো ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে। তো ঢুকতে হলে অনেক কষ্ট করে ঢুকতে হয়, কারণ ভিতরে কোনো আত্মীয় স্বজন ছাড়া তারা সচরাচর ঢুকতে দেয় না। তো ওর চাচি যে, তারা ছোটোকাল থেকে এখানেই বড় হয়েছে, ওর মামা থাকে ভিতরে, তো ওনার অনুমতি দিয়ে আমরা ঢুকতে পারছি। তো একমাত্র যাওয়া হলো আমার মেয়ে হরিণ দেখবে, ওখানে অনেক হরিণ খরগোশ, ভালোই লাগলো ঘুরতে। আর আমার মেয়েকে তো জানেন, কোথাও ঘুরতে নিয়ে যাওয়া মানে তার সাথে দৌড়াদৌড়ি কুস্তাকুস্তি, আমরা নিজেরাই হাঁপিয়ে যাই তার সাথে দৌড়াদৌড়ি করতে করতে। এই যে দেখেন সে কী পরিমাণের খুশি, কোথাও গেলে তার খুশির কোনো সীমা নাই। আর তার ভিডিও তো আমি পারফেক্টলি করতেই পারিনি। এই যে দেখেন আমি কীভাবে দৌড় দিয়ে সামনে যেয়ে তার একটা পারফেক্ট ভিডিও নেওয়ার জন্য চেষ্টা করি, না তারপরও পারি না, যাক সমস্যা নাই। এটা হলো দাদি, আমরা গিয়েছিলাম সবাই মিলেই গিয়েছিলাম, কিন্তু আর দাদা আর চাচু চলে আসে, তো আমি আর ওর দাদু মিলেই যাই, ওর বাবা আমরা সবাই মিলে। তো এরিয়াটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছে। আমরা আগেও আসছিলাম, এখানে আপনার কমিউনিটি সেন্টার আছে, খাওয়া দাওয়াত দিয়েছিল, গায়ে হলুদ খেয়েছি, তারপরে বিয়ের দাওয়াত খেয়েছি, আরও দু তিনবার এসেছিলাম, কিন্তু আসলে ভিতরে এভাবে ঘোরা হয়নি, ঢোকা হয়নি। এই যে দেখেন আমাকে দেখেন, আমি ওর সাথে কেমন করে দৌড়াদৌড়ি করছি। একটা ভিডিও বানানোর জন্য বলছি মা চলো আমরা দুজনে মিলে ভিডিও বানাই, না যাক পরে লাস্টে ওকে ছেড়ে দিলাম ওর বাবার কাছে, যে যা তুই তোর বাবার কাছে যা। তার বাবাই যে দেখেন উড়নচণ্ডী উড়নচণ্ডীর মতন দৌড় দিবে। আর জামা একটা পেয়েছে যে নাচে লা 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 লা, তার এটাই সুর। একদিন অবশ্যই লা লা লার গান ছেড়ে দেবো, আপনাকে দেখাবো। তো ভিতরে কখন আসলে ঢুকা হয়নি, তো এই প্রথম এর ভেতরে ঢুকে এরিয়াটা দেখলাম। এই যে এটাই হলো কমিউনিটি সেন্টার, এখানেও খেতে আসছিলাম। আগে তেমন ভিডিও করি না, এখন আস্তে আস্তে একটু মেয়ের জন্য ভিডিও করে স্মৃতি রাখা হলো। এই যে ভিডিও করতে করতে একটা মজার কাহিনী দেখবেন। এই যে দেখেন আমার মেয়েটা এখন হাঁটবে, হাঁটতে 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 তার কী যেন মনে হলো যে বসতে মন চাইলো, সে বসেও গেল। আর ওই জায়গাটা মনে একটু গরম ছিল, যার কারণে সে উঠে দৌড়।
পরে এই যে আমিও এই যে চলে আসলাম আশেপাশে এরিয়াটা নিচ থেকে থাকার জন্য। আর আমার মেয়েকে তো আমি ধরতেই পারলাম না। যাক পরে আস্তে আস্তে নিজেও হাঁটতে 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 গেলাম। আমি খুব হয়রান হয়ে গেছি, না আমার মেয়ের কোনো হয়রানি নাই। তো অবশেষে এই জায়গার এরিয়াটা সবুজে ঘেরা ছিল, এখানে সবাই বিএফও খেলে, বলও খেলে, ওই যে ছক্কা মারা বলগুলো। এই যে তার বাবা অনেক কষ্ট। আর এই যে পাশে পুকুর আছে, আর ওইখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেখানে একটু করে মা মেয়ে মিলে উঠবো। আমার হাজব্যান্ড বলতেছে না উঠাও না, উঠাও না, ও ভয় পাবে, ও ভয় পাবে। কি এর ভয়, একটু পরে দেখবেন ওর তামাশা। সে নদী দেখে বলতেছে মাম মাম মাম, মানে সে পানি দেখলেই মাম বলে, সে খুব খুশি। দেখেন না পিছে আবার দেখছে তার মা আছে কিনা। যাক সামনে আগাতে থাকলাম আগাতে থাকলাম। সব থেকে ভালো লাগছে চারিপাশে সবুজে ঘেরা ঝুলন্ত ব্রিজ, এরকম জায়গায় আসলে থাকতে পারলে ভালোই লাগে। আমার হাজব্যান্ড বললে যারা আছে তারা মনে করে বাহিরে থাকতে ভালো লাগে। আসলে যে যেখানে যায় সেখানে মর্মটা হয়তো বা বুঝতে পারে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে। আর অনেক দেরিতে ঢুকছি, নাহলে আরও ঘুরতাম। সন্ধ্যা হয়ে যেতেছিলো, যার কারণে সন্ধ্যার ভিতরে বের হতে হবে, কারণ সন্ধ্যার ভিতরে বের না হলে আর কাউকে বের হতে দেয় না। এই যে দেখেন বাবার মা মেয়ে মিলে আসতেছিল। আমার মেয়ে তো সে দেখেন কি মুচকি মুচকি হাসি, কি সে এখান থেকে আসবে না। যাই হোক আমাকে বকতেছিল যেন আমি আগে যাই, আমিও আগে যাই। আর বেহে বাহিরে সে আমাকে বেশি একটা ভিডিও বানাইতে দেয় না, খুব চিল্লাপাল্লা করে। এই যে এখানে বিফ খেলে, বিএফ খেলে, বিএফ তো জানিনি, লাঠি দিয়ে বল মেরে দূরে সেনা এনে সেনাবাহিনীরাই খেলে বেশিরভাগই। আর আমি লাস্টে কিছু জুতা খুলে এই ঘাসের উপরে, আর আমার মেয়ে ঘাস দেখি তো দৌড়, এই যে দেখছেন দৌড়। আমি জুতা খেলে জুতা খুললাম, খুলে রাখাই আমিও ঘাসের উপরে হাঁটা শুরু করলাম। আমার খুব ভালো লাগলো ঘাসের উপর হাঁটতে। আমার মেয়ে তো উফ, সে মজা সে মজা সে মজা। সে উপরে ওঠার চেষ্টা করছে না, তার বাবা বলতেছে এই আমাদের দুটো ছবি তুলো, ওখানে ছবি তোলা। এই যে দেখেন কেমন বান্দরামো করে, এই যে দেখেন দেখেন কি করতেছে। তার বাবার সাথে একটা মনে হয় ভালো একটা ছবি তুলতে সে পারলে না। যাক ঠান্ডায় বসেছিল, তাও একটা পারফেক্ট ছবি তুলতে পেরেছি। এই যে দেখেন আমার মা মেয়ে, আমার হাজব্যান্ড চলে এসে চলে এসে আমার মেয়েদের দেখেন ব্রিজটা ঝুলে না বললে সে ঝুলানোর জন্য চেষ্টা করতেছে লাফায় লাফায় যাতে ব্রিজ ঝুলে। যাক পরে লাস্টে দা ওই দেখেন আমার মেয়েকে আমাকে রেখে আর বাবাকে রেখে সে একা একাই দৌড় পুরা বাড়ি। একটু পরে দেখতে পারবেন খরগোশ দেখবে, এটা দেখবে, ওটা দেখবে, খুব দৌড়াদৌড়ি। তাকে দৌড়াদৌড়িতে থামাই কে। যাক আমিও পরে দৌড় দিয়ে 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 যাচ্ছি, কারণ তার বাবা খুব চিল্লাইতেছিল। জুতাটাও পরে নিলাম।
আর এই যে আমি দৌড়, এই যে দেখেন খরগোশ দেখবে এখন ও। এই যে খরগোশগুলো ভালোই লাগে। একটা খরগোশ ভাবতেছিলাম ওর জন্য বাসায় নিয়ে আসবো, পরে আবার চিন্তা করলাম কে এগুলাকে পালবে, কে ধরবে, এর জন্য আর আনা হয়নি। এই যে খরগোশ দেওয়ার জন্য সে খুব কষ্ট মানে চেষ্টা করতেছিল, বাট আর খরগোশ ধরা হয়নি। তো বললাম সন্ধ্যা হয়ে গেছে, তাতেই সামনে চলো, হরিণ তো দেখতে হবে। এই যে এখন চলে যাব হরিণ দেখার জন্য। এই যে চলে আসলাম হরিণ দেখার জন্য। আর এই দেখেন হরিণ দেখেই দৌড় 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 দৌড়, ছক্কা, মানে তার ছক্কা। সে তো দেখে হরিণ দেখে সেই মজা। আমার কাছেও খুব ভালো লাগছে। সেই ছোট থাকতে চিড়িয়াখানায় হরিণ দেখে আসছিলাম, এরপরে আর সত্য কথা দেখা হয়নি। এই যে দেখেন সে তো দাদুর কোলে উঠে হরিণ দেখতেছে, সে ওটার ভিতরে যাবে। তার আপুকে বলছে যাবো যাবো যাবো। পাকনার কথাও আপনাদেরকে শোনাবো। সে এখন অনেক পাকনা পাকনা কথা বলে। আজ তার পুরো বিশ মাস পূরণ হলো, তো সবাই অবশ্যই দোয়া করবেন। এই যে দেন পাকনা বুড়ি, আমি ঠেলে দিচ্ছি, মানে সে ধরবে, ধরতে পারতেছে না দেখে আরেক জায়গায় যাচ্ছে, ছোটাছুটি করছে। আমি বললাম দাঁড়া বাবা দুটো ছবি তুলি না। অফ থাক শেষ পর্য। এখন এই যে দেখেন, এই যে এখানে দেখলাম একটা স্টল দিয়েছে, ভালোই লাগলো স্টলটা। এখানে পরিবেশটা আসলে খুব সুন্দর। এরকম বাচ্চা নিয়ে আসলে সাইকেল চালানো, ঘোরাঘুরি সবই ভালো লাগছে। তাকে মনে হয় মশা কামড়াইছে যত সম্ভবের জন্য বারবার ওরকম করছে। দেখেন পিছনে হাত দিয়ে আসছে, তার একই বাপ কি। এখন চলে যাব। ওকে নিয়ে এটার ভিতরে একটু ঢুকছিলাম, বাট পরে তাড়াতাড়ি বের হয়ে যায়। এই যে দেখেন আপনারাই দেখেন ছোটাছুটি। পরের ভিডিওগুলো অ্যাড করছি, কারণ সে ঘুরতে মরতে খুব পছন্দ করে। আর এই যেটার ভিতরে একটা পার্ক ছিল, আমার মেয়েটা মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কেউ যেন তার নজর না লাগে, আমার মা আমারও নিজের নজর না লাগে। এই যে এটাতে উঠছে না, সে একটু ভয় পাইছে যে দেখেন এই ঘুরন্ত অবস্থায় সে হাঁটতেছে, এত সাহস। তার সঙ্গে আমি আরও অনেক বাচ্চা এসেছিলো, তারা ভয় পায়, কিন্তু সে কোনো রকম ভয় পায় না। এই যে বললাম না সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরকে আর দশ মিনিটের মধ্যে এখান থেকে বের হতে হবে। তো পাশে পার্কটা দেখলাম, কারণ আমাদের এখানে আশেপাশে কোনো পার্ক নেই, একমাত্র বিএফের ভিতরেই পার্কটা আছে। তা আমি বললাম মেয়েটা টিভিতে এগুলো দেখে সবাই মজা করে, সে একা একাই উঠতেছে। বলে লাস্ট আমি বাধ্য হয়ে তাকে নিয়ে ওঠা শুরু করলাম। ওকে বললাম ধরো মোবাইল ধরো, ভিডিও করো, আমি মেয়েটাকে নিয়ে উঠি। এই যে দেখেন আমি মেয়েটাকে নিয়ে উঠটা পরে ওখানে ছেড়ে দিয়েছি। সে একটু একটু কনফিউশন বা ভয় পায়নি, কনফিউশন হয়ে গেছে যে সে কীভাবে পিছল খাবে বা কী করবে। যে দেখেন বুড়ির মুখটা দেখেন কীভাবে হাসতেছে।
যাক, যখন রেগুলার এখানে খেলা করে, কিন্তু রেগুলার তার আসতে পারবো না। বাস গাজীপুরবাসীর কাছে একটা অনুরোধ করবো, বাচ্চাদের জন্য একটা যেন পার্ক দেয়, তো ওরা খুশি হয়ে খেলাধুলা করতে পারে। সে আবার চড়বে, আসতে চায়নি, যাক জোর জবরদস্তি করে তাকে নিয়ে আসতে হয়েছে। তো হাততালি দিয়েছি, সে খুব মজা, খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তা আমাকে একটু একটু সাপোর্ট করেন যেন আমি আমার মেয়ে আরশিয়াকে নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিতে পারি। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যেন আল্লাহ তাকে আরও বড় করে সুস্থ রাখে, ভালো রাখে। তো আল্লাহ হাফেজ, সবাই অবশ্যই ভালো থাকবেন। Good night.